রাজধানী লন্ডনে মোবাইল চুরির মহামারী চলছে এই মুহূর্তে। গত এক বছরে একাশি হাজারেরও বেশি মোবাইল চুরি হয়েছে শুধুমাত্র রাজধানী লন্ডনে। গত এক সপ্তাহে এই মোবাইল চুরি ধরার জন্য ঝটিকা অভিযান পরিচালনা করা হয়েছে এবং সেখানে এক হাজারেরও বেশি চুরাই মোবাইল উদ্ধার করা হয়েছে, দুইশো ত্রিশ জনকে গ্রেফতার করা হয়েছে। লন্ডনে মোবাইল চুরির ফোনের মোবাইল ফোন চুরির ঘটনা এখন রেকর্ড পরিমাণে পৌঁছেছে। দুই হাজার চব্বিশ সালে মেট্রোপলিটন পুলিশে রিপোর্ট করা হয়েছে একাশি হাজারেরও বেশি মোবাইল ফোন চুরির ঘটনা। শুধু ওয়েস্ট এন্ড এলাকাতেই প্রতিদিন গড়ে সাঁইত্রিশ জন মানুষকে টার্গেট করা হয় এবং সাঁইত্রিশ জন মানুষ তার মোবাইল হারানোর ঘটনা ঘটে। আপনারা জানেন যে মূলত ওয়েস্ট এন্ড অথবা ট্যুরিস্ট স্পট, যেখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষজন বেড়াতে আসেন এবং যারা ভাবেন যে লন্ডন হচ্ছে খুবই নিরাপদ জায়গা, ট্যুরিস্টদের যে এই মোবাইল ফোন চুরির ব্যাপারে যাদের তেমন কোনো অভিজ্ঞতা নেই অথবা তেমন কোনো মানে ধারণা নেই, তাদেরকে টার্গেট করা হয় এবং তাদের কাছ থেকে এই মোবাইলগুলো ছিনতাই করা হয়। সুতরাং পর্যটন এলাকাগুলো এখন মোবাইল চুরির সবচেয়ে বড় হাব পরিণত হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, শুধু এই এলাকাতেই দুই হাজার চব্বিশ সালে প্রায় চল্লিশ হাজারের বেশি মোবাইল ফোন চুরি হয়েছে, যা পুরো লন্ডনের মোট চুরির এক তৃতীয়াংশ। স্কটল্যান্ড ইয়ার্ড প্রকাশিত তথ্য অনুযায়ী আগের বছরের তুলনায় মোবাইল চুরির অভিযোগে বিশ শতাংশ অভিযোগ বিশ শতাংশ বৃদ্ধি ঘটেছে। চার বছরে মানে গত চার বছরে প্রায় দুই লাখ ত্রিশ হাজারেরও বেশি মোবাইল ফোন চুরি হয়েছে রাজধানী লন্ডনে। তবে বাস্তব চিত্র আরও ভয়াবহ হতে পারে, কারণ অনেক ঘটনাই পুলিশে রিপোর্ট করা হয় না। মেট পুলিশ সম্প্রতি মোবাইল চুরির বিরুদ্ধে অভিযানে ব্যাপক সাফল্য দেখিয়েছে। মাত্র এক সপ্তাহে তারা এক হাজারেরও বেশি চোরাই মোবাইল ফোন জব্দ করেছে এবং দুইশো ত্রিশ জন সন্দেহভাজনকে গ্রেফতার করেছে। পুলিশ জানিয়েছে যে ফোন চুরির এই ব্যবসা বছরে প্রায় পাঁচ কোটি পাউন্ডের, মানে চোরাই ফোনের ব্যবসার মূল্য প্রায় পাঁচ কোটি পাউন্ডের এবং এর সঙ্গে জড়িত সংঘবদ্ধ চক্রগুলোর অনেকেই চুরি করা ফোন বিদেশে পাচার করে থাকে। পুলিশের এক বিবৃতিতে বলা হয়েছে যে আমরা বুঝি যে মোবাইল ফোন চুরি একটি গুরুতর সমস্যা এবং এটি বিশ্বব্যাপী বেড়েই চলেছে, লন্ডনেও এর ব্যতিক্রম নয়। তাই এই অপরাধ চক্রগুলোকে দমন করতে তারা বদ্ধপরিকর। এই সমস্যা সমাধানে তারা হটস্পট এলাকাগুলো অতিরিক্ত টহল এবং সাদা পোশাকের যে পুলিশ তাদের উপস্থিতি বাড়িয়েছেন, যাতে চোরদেরকে ধরা যায় এবং অন্যদের নিরুৎসাহিত করা যায়। পাশাপাশি ফোনের তথ্য ব্যবহার করে অপরাধীদেরকে শনাক্তকরণের পদ্ধতিতেও তারা আরও অনেক বেশি উন্নত করেছে। মানে মোবাইল ফোনকে ট্র্যাকিং করে চোর ধরার ব্যাপারে তারা এখন আরও অনেক বেশি কাজ করে যাচ্ছেন। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে এখন পর্যন্ত মোবাইল ফোন চুরি ছিনতাইয়ের সঙ্গে জড়িত সন্দেহে মোট পাঁচশো ছাব্বিশ জনকে গ্রেফতার করা হয়েছে বলেও মেট পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। সুতরাং রাস্তায় বের হলে অবশ্যই আপনার ফোন নিরাপদে রাখার দায়িত্ব আপনারই, কারণ মুহূর্তের মধ্যেই আপনার মূল্যবান ফোন চুরি হয়ে যেতে পারে। আসম আসম, Runner Tv, London.